জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন নাই ঠিক কিনা বলেন রহমান তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো চোদ্দ নামের প্রথম দুইটা আর রহমান আর রাহিম হুয়ার রহমান আর রাহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেসিয়াস দ্য মোস্ট মার্সিফুল তিনি

আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দ্য মেজর নেমস আল্লার মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উম ফিদ দুনিয়া অ রাহে মুনফিল আ এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে কাফিররেও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন ইরশাদ করেন কুলি দে আল্লাহ রহমান আইয়াম্মা দা দ্যাও ফলাহুল আস্মা উল হস আমাকে আল্লা নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম জেনামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সারা দায়কে সবাই বলুন তো সারা দায়কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ওয়া ইদা কিলা লাহু মুসাজুদুল রাহমানি কালু রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরআশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ চিনি কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার কোথেকে আসলো কে রহমান হু দিস রহমান যখন তারা বলে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনা না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনেনা ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান দয়াময় রহমান শেখালেন কোরন বানালেন শেখালেন দয়াময় রহমান শেখালেন কোরন বানালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোর বানালেন শেখালেন বয়ান পড়েন আল্লাহ বলে রহমান কারে বলেছেন না নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরা নাজিল করে দিলাম সুরাত আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাখাল ইনসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রহিম মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবিসা আলাইহিস সালাম ফরমান লম্মা কদাল্লাহুল খালকা কতাবা ইনদাহু ফাওক আরশিহি আল্লাহ যখন মহাবিশ্ব সব সৃষ্টি করে চাললেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমতি গাদাবি সাবাকাত রাহমতি গাদাবি কোথায় লিখছে আরশের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরশের উপরে আল্লাহ লিখলেন সবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আগাম ঘুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ খুব এটা পরাজিত হয়েছে সুবহানাল্লাহ বলেন আবার বিশ্বনবী বললেন জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগায় আছানা নাই এই এখন গলার আওয়াজ পাড়ছি অ্যাংডের হজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আছি আ জেগে উঠছে বারোয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুষ্ট আর কিছু মুখস্থ না থাকলে এগুলো মুখস্ত এগারো বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ একশো টুকরা করেছেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আরশে আজীবের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি নাকি দয়া বেশি তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমারে দয়ায় পূর্ণ আমার শারানি সবাই পড়ে আল্লাহ তুমি দয়ার সাগর রহমানের তোমারে তোমার দয়ায় পূর্ণ আমার শারানি সিদ্দিক আল্লাহ আল্লাহ বলেন আরহামতি ওয়াসিয়াত কুল্লা গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কি না বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিম ঠিক কি না বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রক্তি চিনি তিনি হলেন রাহমান তিনি হলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই। বনি এক লোক বছর আল্লাহর করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আপাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টস ডালিম রাতে নামলে টস টসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদিনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষ দ্বারত অবস্থায় লোকটা মারা গেলশো বছর দরবারে আল্লাহ কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জানাতে দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ হয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দার জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষদা তো কম দেই নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নিয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের আবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নিয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা গো টু দা হেল্প যাও এবার জাহান নামে যাও মাপ জোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোরে ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার যে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর আবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষ অবস্থায় রুহু করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গুলাম আমার রহমতের তুলনায় আমার নে তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোনো জমি হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমান উর রাইম তিনি দয়াময় তিনি মেহেরবান জিবরায়েল আলেহিসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিস যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মাদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হادثের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোন আল্লাহর জান্নাতে কেউ কোনদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহ রহমত আমার চারদিকে বেষ্টুনি দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহ রা চিনছেন ভাইয়ের আপনার রফকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন খুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ ও আমার গুনাগার বান্দারে শুনুন জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাসীরা কঠিন কালেও আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক না বলেন ঠিক আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ বুঝছে আরে পাপ তো সবার আছে আপনার সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুনা মাফ করে দেয় الله الرحمن الرحيم الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن